ছোট্ট গাছকে বড় করা আর তাকে নিজের মতো গড়ে তোলা আর সেই গাছকে সঠিকভাবে রাখার জন্য দেখুন, গাছ তো যেখানে সেখানে কিনতে পাবেন আর গাছ নিয়ে আপনি বসাতে পারেন, কিন্তু গাছ বসানোর পর যদি সেই গাছগুলোকে বসানোর পরে যদি আমরা সঠিক না রাখতে পারি, আর সেই সকল কিছু আমাদেরকে জেনে নিতে হবে, সেটা অতি বর্ষায়, অতি গরমে, অতি শীতে, সকল কিছু বিষয়। তো এখন কিন্তু জানবো আমরা একদম প্রচণ্ড গরমেও আপনার গাছ যেন সঠিক থাকে। আর সঠিক রাখতে গেলে বেশ কয়েকটি পথ অবলম্বন করতে হয় যেগুলো গাছের ক্ষেত্রে ভীষণ ভালো। আর এই সকল বিষয়গুলো আজকে আমি তুলে ধরবো আপনাদের সামনে। পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। আর চলুন দেখতে থাকি কি কি গাছের সম্বন্ধে আমরা জানতে চলেছি। যুদ্ধ করে আপনার গাছটিকে সবসময়ের জন্য সুন্দর রাখতে হবে। কখনো ফুল, কখনো ফল, এমন অনেক কিছু গাছের বিষয় সঠিকভাবে জানতে হয়। গাছকে ভালো করে সুন্দর করে করতে গেলে গাছের মাটি ভালো করে শুকনো করে নিতে হয়। গাছের মাটি নিতে হলে এরকম আগাছা আগাছা উদ্ভিদযুক্ত মাটি নিতে হয়। গাছের সঠিকভাবে ফল নিতে গেলে গাছের ফুলটি স্ট্রং হতে হয় এবং গাছের রংটি ভালো হতে হয়। মনে রাখতে হবে আপনাকে, একটা ফুল বা ফল যখন সেই জায়গা থেকে ছিঁড়ে পড়ে যায় তাহলে বা খসে পড়ে যায়, তাহলে আপনাকে জানতে হবে যে এই জায়গাটা দুর্বল থাকে। সেই জন্য সেই জায়গাটা সঠিক রাখতে গেলে গাছে সঠিক পরিমাণে খাদ্য থাকতে হবে এবং সঠিক পরিমাণে গাছের রং থাকতে হবে। অনেক সময় গাছের রং ভালো দেখা যায়, ফুল ভালো দেখা যায় না, আর এমন অনেক কিছু বিষয় লুকিয়ে থাকে যা আমাদের জানতেই হয়। যখন কোনো গাছে ফুল দেখব, সবসময় গাছের ফুলের ডোগা দেখার আগে তার টোটাল কাণ্ডটা দেখব যে গাছটা তরতাজা, শক্তিশালী এবং একদম মোটাসোটা কিনা। আর তাহলে আমাদের গাছের রং ভালো থাকার আগেই সর্বপ্রথম লক্ষ্য করতে হবে যে গাছের কাণ্ড দুর্বল কিনা। পাতার মধ্যে চকচকে করানোর জন্য অনেক কিছুই ওষুধ রয়েছে, অনেক কিছু স্প্রে খাদ্য রয়েছে। আর পাতা ফ্রেশ হয়ে যাওয়া মানেই গাছের ক্ষমতা আপনার বেড়ে ওঠে না। শুধু পাতা ফ্রেশ হয়ে যাওয়াটাই নয়, সব সময় আপনাকে জানতে হবে পাতা ফ্রেশের সাথে সাথে আপনার গাছের ক্ষমতাটা খুব একেবারে দারুণ থাকতে হবে। মানে আমি বলতে চাইছি, গাছের কাণ্ড যখন আপনি দেখবেন যে একেবারে স্যাঁতস্যাঁতে একদম খাড়ত্ব খাড়ত্ব লম্বা চওড়া ডাল বেরিয়ে চলে যাচ্ছে, আর তখনই দেখছেন পুরো ডালটাই যেন খাড়ত্ব খাড়ত্ব। আমি আপনাকে কোনো একটা ওষুধ দিতে বললাম আর আপনি একটা ওষুধ দিলেন, গাছের পাতাগুলো চকচকে হয়ে গেল। শুধু সেটাই নয়, আমরা এই কারণে জেনেছি যে গাছের শক্তিশালী ডাল বের করতে গেলে এবং কাণ্ডকে মোটা করতে গেলে গাছের কান কাটিংটা হচ্ছে মূল বিষয়। তাহলে গাছের কাটিং আপনাকে সঠিকভাবে করতে হবে, তবেই কিন্তু আপনার গাছের ক্ষমতা বৃদ্ধি পাবে, ফুলের বোকগুলো শক্ত সমর্থ হবে, ঝরে পড়ে যাবে না আপনার গাছের ফুলটি। আপনি ছোট্ট ছোট্ট গাছগুলোকে রোপণ করেছেন তো আর আপনি রোপণ করার পরেই ভাবছেন তো যে গাছটা খুব সুন্দর হয়ে উঠবে, একদম ঠিক আপনার ভাবনাটা ঠিকই আছে। খুব সুন্দর হতে গেলে এই যে আপনি জল দিচ্ছেন না, মাটির মধ্যে ফাটফাট এসে যাচ্ছে, তাহলে ওর শিকড়গুলো কিন্তু কাটতে থাকছে। তাহলে মাঝে মাঝে একটু করে অল্প করে এলোমেলো করে দেবেন, দেওয়ার পরে ওই মাটি শুকনো হলে জলটা দেবেন। আপনি দেখছেন না যে আপনার বেগুন গাছের একটা একটা কোঁক সুন্দর করে পোকা লেগে গিয়ে ওখান থেকে টুক করে একটা একটা ডাল মারা যাচ্ছে। খুব কমন বিষয়, তাই না? আর এটাকে আমরা অনেকেই ভেবে নিই যে খুব কঠিন বিষয়। এর জন্য যখন এই সমস্যাটা হয় আপনারা কি করেন বলুন তো? কেটে ফেলে দেন এই তো, আর তা নাহলে কোরাজেন বা এই ধরনের কোনো বীজ পোকার ওষুধগুলো দেন। তার আগেই বলি বন্ধুরা, সব গাছের সম্বন্ধে কিন্তু জানবো, একটু সময় দিন। আর এই যে দেখছেন কোককাঠি হয়ে গিয়ে আপনার গাছটি খারাপ হচ্ছে, আপনি জানেন কি গাছের গোড়ায় বারে বারে এই যে খৈলের জল মানে জৈব সারটা বেশি বেশি দিচ্ছেন, আর মাটিতে কিন্তু পোকার জন্ম হচ্ছে। তাহলে যখন আপনি জৈব সার বারে বারে গাছের গোড়াতে দিতে থাকবেন না, সেটা খৈলের জল বা ইত্যাদি ইত্যাদি যেমন দেন আর কি, আর সেক্ষেত্রে সেই জৈব সারের সাথে আপনাকে সবসময় মনে রাখতে হবে সে সরিষার খোল ভেজান আর বাদাম খোল ভেজান, তার সঙ্গে দু চার ফোঁটা করে দানা ওষুধ দেওয়া, আর তাহলে আপনার কিন্তু এই সমস্যাটা একদম থাকবে না। বুঝেছেন আমার কথার মানে? তাহলে আপনার গাছটি ফ্রেশ থাকবে। নিশ্চয়ই গাছটিকে দেখে বুঝতে পারছেন যে গাছটি অতি বৃদ্ধিশীল গাছ নয়, কিন্তু খুব ক্ষমতাশীল গাছ একটি। লঙ্কার ফুল হচ্ছে ঝরে যাচ্ছে, তাই না? আর লঙ্কার ফুল হচ্ছে ঝরে যাচ্ছে, একটা একটা করে মুখ থেকে পড়ে যাচ্ছে, একদম আপনারা ভেবে উঠতে পারছেন না গাছ সব কুঠে হয়ে কেমন হয়ে যাচ্ছে। ভালো করতে চাইছেন তো ফার্স্ট টাইম ওপরটা কাটিং করে দিতে হবে। দ্বিতীয়ত আপনাকে এই গাছটিকে কয়েকটি দিনের জন্য ছাওয়াযুক্ত স্থানে রাখতে হবে। আর ছাওয়াযুক্ত স্থান যদি আপনার না থেকে থাকে তাহলে আপনি কাজ করুন, এর মধ্যে যে আপনার সোনাটা কাকা এইসব ওষুধগুলো আপনি দেন সেটা দিতে পারেন, কিন্তু ফার্স্ট কাজ হবে গাছের প্রধান ডালটি যখন কাটিং করে দেবেন, দেখুন এই কাটিং করে দেওয়ার পর আবার নতুন শাখা বেরিয়ে গাছটি কিন্তু ফ্রেশ হতে থাকছে, পাতা একদম ফ্রেশ থাকছে, আর গাছে ভর্তি কিন্তু আপনার পরের পর লঙ্কা হতে থাকছে। এই কুঠে হয়ে যাওয়া, বেঁকে বেঁকে যাওয়া রোগটাকে ভালো করতে চাইছেন তো আপনাদের আমার কালকের একটি ভিডিওতে আপনাদেরকে বলা ছিল না যে দশ ছাব্বিশ ছাব্বিশ, আঠাশ আঠাশ গোমর বা ইউরিয়া বা আপনার যে স্প্রে খাদ্যটি আপনি দেন সেটা হচ্ছে উনিশ উনিশ উনিশ, সেই স্প্রে করুন বারে বারে। আর তা নইলে আপনি দশ ছাব্বিশকে পঞ্চাশ গ্রাম জলের বোতলে ভরে ফেলুন, আর সেটা বারো ঘন্টার মতো জল দিয়ে ভিজিয়ে রাখুন, তার থেকে এক সিপে নিন, আড়াই লিটার জলের মধ্যে আবার দিয়ে পুরো গাছটিকে স্নান করিয়ে দিন, গাছ আপনার একদম ফ্রেশ থাকবে। হাতে কম সময় থাকে আর কতটুকুই বা বলা যায়। মনে করুন তো, কটা দিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে যত রৌদ্র হোক না কেন গাছের নূতন ডাল শাখা বেরোতে হবে। এই গাছটির নাম হচ্ছে ড্রেকিং, আর ড্রেকিং একটা ফুলের গাছ।
তো ফুলের গাছটির ডোকাগুলো সব আমি প্রিন্ট করে দিয়েছিলাম, দেখুন। আর তারপরেই দেখছেন কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট, এতটুকু খাদ্য দেওয়া হয়েছে কি হয় না। খাদ্য প্রয়োজন হলে খাদ্য দেবেন, খাদ্য দেওয়াটাকে নেশায় পরিণত করবেন না। গাছে খাদ্য প্রয়োজন বোধ হলে গাছ আপনাকে বলবে। তারপরেই দেখুন কি ধরনের ফুলের কুঁড়িগুলো এসেছে, একদম হেনা ফুলের মতো হতে থাকে আর খুব সুন্দর হতে থাকে এই গাছটি। গাছটির ডোগা পিঞ্চ করার পরেই গাছ বুঝিয়ে দিতে চায় যে সে খুব ভালো আছে। আর ডোগা পিঞ্চ করার পরেই দেখুন যে ডালের পাতাটি খারাপ ছিল, সে খারাপ ছিল মানে খারাপ খারাপ অবস্থায় ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে হলুদ হতে থাকবে। হলুদ যদি না হয়ে যায় তাহলেও আপনাকে গাছ ভালো রাখতে গেলে নিচের পাতা পরিষ্কার করে দিতে হবে। আর পরিষ্কার করে দিলেই কিন্তু আপনার যে কচি ডালটি বেরোচ্ছে সেটি খুব ফ্রেশ থাকবে। এখন এই গাছটির নামই জল গোলাপ, আর সরি জল গোলাপ বলে ফেলছি, এটার নাম হচ্ছে শতবেলি। আর এই শতবেলি একেবারে বেলি ফুলের মতো থোককে থোক ফুল, সাদা সেন্টেড। তো যাই হোক, এই গাছটির ডোকা প্রিন্ট করে দিয়েছিলাম, দেখুন সুন্দর সুন্দর শাখা বেরোচ্ছে। আর নিচকের পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যত নিচের পাতা পরিষ্কার রাখতে পারবেন তত গাছ কিন্তু তার জায়গাটা পাবে আরও একটি ডাল শাখা বেরোনোর। গাছের ফুল শেষ হওয়ার পর গাছ আপনাকে বুঝিয়ে দিতে চায় যে আমি খুব হেলদি ছিলাম, খুব ফ্রেশ ছিলাম, আমার অনেক ফুল ছিল, আজ কিন্তু কিছু নেই। গাছের কিছু কিছু ওই ফুল শেষে নূতন নূতন কচি কচি শাখা বেরোনো শুরু করছে, আর শুরু হওয়া মানেই আবার নূতন ফুলের জন্য চিন্তা করছে। আর এই সুযোগটা আপনাকে নিতে হবে। এইবার আপনি গাছের গোড়াতে আবার খাদ্য দিন। তাহলে আপনি খাদ্যটা ঠিক কখন কখন দিতে চলেছেন? গাছ কাটিং করেছেন আর বা গাছে ফুল শেষ হয়েছে, ফুল শেষ হয়েছে বলেই আপনি কাটিং করেছেন, আর কাটিং করেছেন মানে গাছের মধ্যে নূতন অনেক ডাল শাখা বেরিয়েছে, আর ডাল শাখা বেরিয়েছে মানে গাছ কিন্তু খাদ্য চাইছে। দেখুন গাছকে যখন কাটিং করবেন তারপরে জানবেন গাছের অজস্র শৌখিন শৌখিন ডোগা বেরোতে থাকবে, আর এই সুযোগটাই আপনাকে কাজে লাগাতে হবে। অল্প করে সরিষার খোল যেমন ভিজিয়ে জল জলটি দেন সেটি দেবেন। জেনেছেন পরিমাণ কম কিন্তু বারে বারে একশো গ্রাম খৈল মানে ঠিক আপনাকে জানতে হবে এই একশো গ্রাম খৈল মানে দশ লিটার জল। জেনেছেন খৈলের জল বেশি পচে যাওয়া মানে তাতে তার মধ্যেও আপনাকে দিতে হবে কিন্তু যে কোনো একটা ফাঙ্গিসাইড ওষুধ, আর সেটা অন্তত জলে যখন দেবেন লিটারে দুই গ্রাম। গাছের কাটিং করতে করতে গাছের জায়গা একেবারে ফিল আপ হয়ে যাচ্ছে, খেয়াল করুন। দেখুন বারে বারে যত কাটিং করবেন আর কাটিং করতে করতেই জানবেন গাছের একেবারে গাছ নিজের ছাওয়াটা নিজেই তৈরি করবে।
আর সুন্দর হারা হারা তরতাজা সবুজ হতে থাকবে প্রতিটি গাছ আপনার। কে বলেছে আপনার গাছের ক্ষতি হবে? কখনোই না। যত গরমই হোক কিছু যায় আসে না। কাটিং আর গোড়াতে খাদ্য এ সময় আপনাকে দিতে হবে। গাছের রং কোনোভাবেই ভুল করেও যেন হারিয়ে না ফেলে। প্রতিটি গাছের ডাল ফুল শেষ হওয়া মানে আপনাকে জানতে হবে এবং কাটিং করার পরে নতুন নতুন শাখা বেরোবে, শাখার সাইজটা ঠিক এক ইঞ্চি দেড় ইঞ্চি করে মোটামুটি হতে থাকবে, এরকম সাইজ বেরিয়ে যাবে। আপনাকে বুঝে নিতে হবে গাছে খাদ্য খাওয়ার কেউ আছে, আর এই সুযোগে কিন্তু আপনি আবার খাদ্য দেবেন। সব সময়ের জন্য প্রতিটি বিষয় আমাদেরকে বারে বারে জানতে হবে, আর জানতে পারলেই কিন্তু সুন্দরভাবে গাছ হবে। গাছকে গাছের মতো গড়ে তুলতে গেলে তার সাথে আপনাকে সঙ্গ দিতে হবে। সময়ের জন্য গাছ রোপণের পর জানবেন মাটিকে মাঝে মধ্যে ড্রাই করা, শুকনো করা সব সময়ের জন্য নয়, তাহলে সপ্তাহে একটা দিন অন্তত শুকনো করবেন। আর মাটিকে এই সময়কার জন্য এলোমেলোটা অবশ্যই করবেন। বুঝতে পারছেন কি, এই যে গাছটি দেখছেন পাতার মধ্যে একটা লালচে ভাব এসেছে, অর্থাৎ স্প্রে খাদ্য বানিয়ে নিন, আর তা নইলে আপনি গাছ স্প্রে খাদ্য কিনে নিন গাছে দেওয়ার জন্য। স্প্রে খাদ্য বানিয়ে নিন, আর তা নইলে কিন্তু কিনে নিন। আর কিনে তো নেবেন, কিন্তু নেওয়ার পরে দেওয়ার পদ্ধতিটা আপনাকে জানতে হবে। আর জানতে হবে মানে উনিশ উনিশ কুড়ি কুড়ি যাই দেন, এগুলো যদি নেন তাহলে সবসময় জেনে রাখবেন মোটামুটি দুই গ্রাম করে দেবেন এক লিটার জলে স্প্রে করে দেবেন। আর আপনি নিজে বানিয়ে কিছু খাদ্য বানিয়েছেন, কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্টের জল বা আপনার কোকোপিটের জল, কোকোপিট ভার্মি কম্পোস্টকে একটা জায়গায় পচিয়ে রাখুন, জলটা বারে বারে দিতে থাকুন গাছের গোড়াতে, সুন্দর থাকবে। স্প্রে খাদ্য হিসাবে মাঝে মধ্যেই আপনি যেমন বললাম দশ ছাব্বিশ ছাব্বিশ আঠাশ আঠাশ গোমর, এগুলোকে আপনি স্প্রে খাদ্য হিসাবে অবশ্যই দিতে পারেন। ঠিক যেভাবে বললাম এভাবে আপনারা দিতে থাকবেন, দেখবেন গাছের রং একদম খারাপ থাকবে না। সে যতই গরম আসুক না কেন গাছে ভর্তি ফুল পাবেন, গাছের রং ভালো পাবেন। গাছের স্বাস্থ্য ভালো না হলে কিন্তু গাছে ফুল ভালো কি করে হবে। মাঝে মধ্যেই কোনো একটা কীটনাশক ওষুধ বাড়িতে রাখুন, কারণ যত রোগ তত রকম ওষুধ নিতে গেলে আপনি পাগল হয়ে যাবেন, কত রকম ওষুধ দেবেন আপনার গাছে। আর সেই জন্য যে কোনো একটা কীটনাশক ওষুধ মোটামুটি রাখুন, সেটা আপনার সোনাটা কাকা যাই থাকুক না কেন সেটাই দিতে থাকুন। যদি আপনি লেদা পোকার ওষুধ হিসাবে চান তাহলে আমি আপনাকে বলবো হামলা ওষুধ দিন, পোকলেম ওষুধ দিন, প্রোফেক্স সুপার দিন, এগুলো লেদা পোকার জন্য বেশ ভালো। যদি আপনি জানতে চান যে আমার গোটা গাছে সাদা মাছি হয়ে গেছে, তাহলে আমি আপনাকে বলবো সাদা মাছি মানে আপনি পেগাসাস ওষুধ দিন, যেমন জবা গাছে লাগে। যেমন আপনি জানতে চাইছেন যে পাতার মধ্যে ঠিক গাছের পাতার মধ্যে ফাঁদ ফাঁদ হয়ে গেছে, গাছের কালো কালো ভাব হয়ে গেছে, তাহলে আমি কি দেব? পাতার উল্টো দিকে বালি পোকায় ভর্তি, আর তাহলে আমি কি দেব? তাহলে কাকা ওষুধটিকে আপনি সকালের সময় দেবেন, একটু ডোজ বাড়াবেন না এই সময়ের জন্য, কারণ কম ডোজে দেবেন। প্রচণ্ড গরম, আর গরম মানে লিটার ওয়ান এম এল এর বেশি কিন্তু যে কোনো কীটনাশক ওষুধ দেওয়ার দরকার পড়বে না।
আর অবশ্যই কম পাওয়ারে দিন। যদি আপনার গোলাপ গাছের কোনো পোকা মানে পাতার দেখছেন সাইড সাইড চুঁয়ে যাচ্ছে, ফাঁদ ফাঁদ হয়ে যাচ্ছে, তাহলে আপনার একদম সোনাটা ওষুধ দিলেই কিন্তু ভালো কাজ হবে। কারণ রেড মাইটের বহু ধরনের ওষুধ রয়েছে, দামি কম দামি ইত্যাদি, আপনারা তার থেকেই একটা নেবেন আর দেবেন, বেশ ভালো কাজ করবে আপনার যে কোনো কিন্তু বালি পোকার ওষুধ। মাঝে মধ্যে গাছকে ঝিমোনো ভালো, তার মানে এই নয় প্রতিদিনই আপনি গাছকে ঝিমোতে থাকবেন। এই জল দিলেন না, ভুলেই গেছেন, ঝিমোতে থাকছে, তাহলে এভরিডে গাছের শেকড় শুকনো হচ্ছে, খারাপ হচ্ছে, আর খারাপ হতে হতে গাছটির চেহারা খারাপ হচ্ছে। সেজন্য গাছের রং আপনাকে সবসময়ের জন্য ভালো রাখতে গেলে মোটামুটি দৈনন্দিন আপনাকে একটা জল দিতে হবে। সেটা সময় হিসাব করে নয়, সকাল বিকেল হিসাব করে নয়, গাছে জল না থাকলেই জল আপনাকে দিতে হবে। অন্যান্য সময়ের জন্য শীতে, বর্ষায়, অন্যান্য সময়ের জন্য খেয়াল করতে হয় যে আমরা এই সময় বর্ষার সময় সকালে দেব, বিকেলে দেব, কারণ আপনাকে সবসময় খেয়াল করতে হবে মাটি ড্রাই হয়েছে কিনা। মাটি ড্রাই হওয়া মানে আপনার বেশি কম জলের বিষয় থাকে, কারণ আপনার যখন মাটি ড্রাই হয়ে গেছে সেই সময় কিন্তু ডুবিয়ে জল দেবেন। শুধু বিষয় থাকে যে আপনার শীতের সময় যদি আপনি জল দেন, বর্ষার সময় জল দেন, মাটি ভেজা আছে সেই সময় নয়। তবে হ্যাঁ, গ্রীষ্মের সময় একদম ডুবিয়ে স্নান করিয়ে জল দেবেন। বেশি কম জলে গাছে কিচ্ছু যায় আসে না, একটু বেশি পরিমাণে জল পড়ে গেলে কিচ্ছু যায় আসে না। গাছকে স্নান করিয়ে বারে বারে একদম মাটির মধ্যে ভেজা ভেজা ভাব রাখবেন। দশ দিন পনেরো দিন হয়ে যাওয়া মানেই মাঝে মধ্যে একটু টবটিকে ভালো করে শুকনো করে দেবেন, তাহলে মাটির মধ্যে যে ফাঙ্গাস অ্যাটাক করার বিষয়টা ছিল সেটা একদমই থাকছে না। গাছ ভালো থাকার জন্য কয়েকটি টিপস আমরা সবসময় ফলো করব। তো একেবারেই হয়ে আসছে, আগেও বলেছিলাম যে গ্রিন নেট চাপা দিচ্ছেন ঠিকই, কিন্তু মাঝে মধ্যে খুলে দেবেন, আর তা নইলে কিন্তু গাছের পাতা ধীরে ধীরে পাতলা হতে থাকবে। আর পাতলা হয়ে যাওয়া মানে কিন্তু একেবারে গাছ খারাপ অবস্থায়, মানে মাঝে মধ্যেই রৌদ্র পাবে, তখন গাছের খারাপ অবস্থা হবে। অবশ্যই আপনি গ্রিন নেট চাপা দেওয়া শুরু করুন, আর তারপরে কিন্তু মাঝে মধ্যেই একদিন করে খুলে দেবেন। এখন গ্রিন নেট মাঝে মধ্যেই খুলে দিতে হয়, আর গাছের উপরে শিশির পড়তে হয়। আর শিশির পড়তে হয় মানে এই সময়ের জন্য না হলেও অন্যান্য সময়ের জন্য যদি আপনি গ্রিন নেট চাপা দিতে চান, মানে অন্যান্য সময় বলতে গেলে আপনি ধরুন কোনো গাছের কাটিং হাঁপড় দিয়েছেন, আর শাকসবজি বীজ রোপণ করেছেন, আর সেই ক্ষেত্রে আপনাকে মাঝে মধ্যে গ্রিন নেট চাপা দিতে হয়। তাহলে গ্রিন নেটের কাজ আছে মাঝে মধ্যে আপনার চাপা দেওয়া এবং খুলে দেওয়া। সময়কার জবা গাছে নিচকার কিছু পাতা হলুদ হতে পারে, আর সেই নিয়ে চিন্তা করার মতো কিছুই নেই। সবসময় প্রতিটি বিষয় লক্ষ্য করা, লক্ষ্য করা মানে গাছকে আপনি পাশাপাশি রাখুন, কাছাকাছি রাখুন, গাছের বেশ তবেই সুন্দর থাকবে। গাছকে আপনি দূরাদূরি এ সময়ের জন্য কিন্তু রাখবেন না। গাছের নিচকার কিছু পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে যেটা হবে, যখনই আপনার এই গরমের মাঝে হঠাৎ হঠাৎ বৃষ্টি হতে থাকবে, আর বৃষ্টি হতে থাকলে কিন্তু আপনার গাছের এই বড়সড় ক্ষতিটা হয়ে যাবে। কারণ ক্ষতি হয়ে যাবে মানে গাছের নিচকার পাতা যখন চাপ হতে থাকবে আর সেটা ঠিক ইনডোর প্ল্যান্ট টাইপের হতে থাকবে, আর যখনই নিচকার পাতা পরিষ্কার না আপনি রাখবেন, বৃষ্টির জল খাবে, ওই জায়গা থেকে কিন্তু পচন শুরু হয়ে যাবে। গাছে সঠিকভাবে খাদ্য থাকলে গাছের রং সবসময় ভালো থাকে, তখনই গাছের নিচকার পাতা চাপ হতে থাকে, আর পাতা চাপ হওয়া মানেই গাছের নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করা। সবসময় গাছকে নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিচের পাতা যত ক্লিয়ার থাকবে উপরের পাতা ভালো হতে থাকবে। আর মাঝে মধ্যেই যে কোনো কীটনাশক ওষুধ বাড়িতে থাক না কেন, মাঝে মধ্যে কিন্তু মাঝে মধ্যে স্প্রে করে রাখবেন। এই সন্ধ্যের পরে করবেন যদি বড় পোকা হয়, আর ছোট পোকা মানে আপনার দেখা গেছে মিলিবাগে ভর্তি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি একতারা, সীতারা, অ্যাডমায়ার এগুলো কম বাজেটের ওষুধ, আর এগুলো নিয়ে কিন্তু আপনি মাঝে মধ্যেই স্প্রে করে দিতে পারেন, একদম ফ্রেশ থাকবে আপনার গাছ। তারা, সীতারা, অ্যাডমায়ার এই সকল ওষুধগুলো মাঝে মধ্যে যদি আপনার মিলিবাগ থাকে জবা গাছের ক্ষেত্রে, আখ গাছের ক্ষেত্রে, পেয়ারা গাছের ক্ষেত্রে, তাহলে আপনাকে কিন্তু মাঝে মধ্যেই এটা দিতে হবে। আর দিতে থাকলে কিন্তু আপনার গাছটি সবসময় ফ্রেশ থাকবে এবং ভালো থাকবে। সেজন্য মিলিবাগের ওষুধটি মাঝে মধ্যেই দিয়ে রাখবেন। বাড়িতে কাকা সোনাটা এই ধরনের ওষুধ দিলে এই ধরনের পোকাই আসবে না। যদি সেটাই থাকে, পোকা যদি গাছে নাও থাকে, তাহলে কিন্তু আপনারা দিতে থাকবেন। একটু একটু করে প্রতিদিনের মতোই আমরা জানবো, আর একটু একটু করে জানতে জানতে কিন্তু সঠিকভাবে জানতে পারবো। তাহলে আজ এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ফোন নাম্বারটা জেনে নিন, nine six zero nine four five six one nine four, nine six zero nine four five six one nine four. আর যদি কোনো দিন মানে কোনো গাছের সম্বন্ধে আপনার জানার থাকে আর কোনো গাছের সম্বন্ধে অসুবিধা হয়, অবশ্যই গাছের পিকচার তুলে হোয়াটসঅ্যাপ করবেন, আর হোয়াটসঅ্যাপ করার পরে কিন্তু আমাকে কল করবেন, জানতে পারবেন। আর অবশ্যই কিছু জানার থাকলে কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ভীষণ ভালো থাকবেন। ধন্যবাদ। আসছি আবার আগামীকাল।